ishan kishan Shreyas আইয়ারদের চুক্তি থেকে ছেঁটে ফেলে ঠিক করেছে ভারতীয় বোর্ড, বলে দিলেন সৌরভ গঙ্গোপাধ্যায়। ishan kishan এবং শ্রেয়াস আইয়ারের মতো ক্রিকেটারদের বোর্ডের বার্ষিক চুক্তি থেকে সরিয়ে দেওয়া দেখে খুশি সৌরভ গঙ্গোপাধ্যায়। ভারতীয় ক্রিকেট বোর্ডের প্রাক্তন সভাপতি যদিও অবাক শ্রেয়াসের রঞ্জি ট্রফি না খেলার সিদ্ধান্তে। ঘরোয়া ক্রিকেটকে গুরুত্ব দেওয়ার কথা বললেন ভারতের প্রাক্তন অধিনায়ক। এক সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে সৌরভ বলেন, আমার মনে হয় বোর্ড চাইছে শ্রেয়াসেরা ঘরোয়া ক্রিকেট খেলুক। শ্রেয়াস রঞ্জি না খেলার সিদ্ধান্তে আমি অবাক। এই প্রতিযোগিতায় অবশ্যই খেলা উচিত। আমার মনে হয় বোর্ড একদম সঠিক সিদ্ধান্ত নিয়েছে ওদের চুক্তি থেকে বাদ দিয়ে। বোর্ডের বার্ষিক চুক্তিতে থাকা ক্রিকেটারদের অবশ্যই ঘরোয়া ক্রিকেট খেলা উচিত। রঞ্জি ট্রফি তো দেশের সেরা প্রতিযোগিতা। শুধু শ্রেয়াস নন, রঞ্জি খেলেননি ঈশানও। তরুণ উইকেটরক্ষক ঝাড়খণ্ড ক্রিকেট সংস্থাকে জানাননি কেন তিনি খেলবেন না। এই সিদ্ধান্তেও অবাক সৌরভ। তিনি বলেন, ওর প্রথম শ্রেণী ক্রিকেট খেলা উচিত ছিল, দেশের সেরা প্রতিযোগিতাও খেলবে না। শ্রেয়াস তবুও দুদিন পর মুম্বাইয়ের রঞ্জি সেমিফাইনাল খেলবে। ঈশান তরুণ ক্রিকেটার, ভারতের সব ধরনের দলে ছিল ও। আইপিএলে প্রচুর টাকা চুক্তি পেয়েছে, তারপরও কেন রঞ্জি খেলে না? ঈশানের মতো প্রতিভাবান ক্রিকেটারের তো আরও বেশি করে এই ধরনের ক্রিকেট খেলা উচিত। আমি অবাক হয়েছিলাম ও না খেলায়। সৌরভের মতে রঞ্জি ট্রফি প্রচণ্ড গুরুত্বপূর্ণ প্রতিযোগিতা। তিনি বলেন, রঞ্জি ট্রফিতে একজন ক্রিকেটার কেমন খেলছে তা দেখে জাতীয় দল নির্বাচন করা হয়। আইপিএল ছিল না আমাদের সময়, এখন আইপিএল এসেছে, অনেকের কেরিয়ার বদলে দিয়েছে। কিন্তু আমি এর পরেও বলবো ভারতের সেরা প্রতিযোগিতা রঞ্জি ট্রফি। আপনার কি মনে হয় সৌরভ গঙ্গোপাধ্যায়ের এই বক্তব্য কতটা যৌক্তিক? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।